আচ্ছা আপনারাই বলুন, দার্জিলিং যাব কিন্তু মোমো থুকপা খাবো না, তাই কি হয়? তাই এই পর্বে আমরা আপনাদের নিয়ে যাব দার্জিলিংয়ের একটা বিখ্যাত নেপালি এবং টিবেটান খাবারের দোকানে, যেখানে আমরা প্রথম দিন ডিনার করেছিলাম। আর সেই সঙ্গে সন্ধান দেব ম্যালের কাছেই একটা দুর্দান্ত বাজেট হোটেলের, যা কিনা বেশ প্রিমিয়াম লুকিং কিন্তু একদম অবাক করা সস্তা। তাহলে চলুন আমাদের সঙ্গে আর পায়ে পায়ে দেখে নিন হোটেলটা। এই হোটেলেই আমরা কিন্তু আমাদের দার্জিলিং ট্যুরের প্রথম রাতটা কাটিয়েছিলাম। আর যদি আপনারা আমাদের শিলিগুড়ি থেকে দার্জিলিং আসার ভিডিওটা এখনও না দেখে থাকেন, তাহলে তো অর্ধেক খরচে দার্জিলিং পৌঁছানোর টিপসটাই মিস করে গেছেন। সঙ্গে মিস করেছেন মিরিক, গোপালধারা, লেপচা জগৎ সীমানার অসাধারণ সিনিক বিউটি। মিস করেছেন রাতের দার্জিলিং ম্যালের আলো ঝলমলে রাস্তাটা। বাট don't worry, আমি ওই ভিডিওর লিঙ্কটা ওপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই ভিডিওটা দেখে তারপর ওই ভিডিওটা দেখে নিন, তাহলে কন্টিনিউটিটা বুঝতে সুবিধে হবে। এবারে চলুন শুরু করা যাক। কিন্তু দার্জিলিং ঢুকতে ঢুকতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেল।
আমরা চলে আসলাম হোটেল সিন্ধু প্যালেসে। এবার সিন্ধু প্যালেসের আমি রুম ট্যুরটা আপনাদের দিয়ে দিচ্ছি।
এই প্রসঙ্গে একটা কথা বলে নিই, এই হোটেলটা কিন্তু আমাদের স্টে মানে থাকাটা স্পন্সর করেছিল। অ্যাজ অ্যান ইউটিউবার এরা আমাদের থাকতে দিয়েছিল, বিনিময়ে আমাদের ভিডিওতে ওদের রুম দেখাতে হবে এবং বুকিং নম্বর দিতে হবে এটা বলেছিল। ফলে এটা আপনারা একটা স্পন্সর্ড ভিডিও বলতেও পারেন, কিন্তু আমাদের ফিডব্যাক পুরোপুরি আনবায়াসড। আমরা আমাদের সব ভিডিওতেই আমাদের নিজেদের এক্সপিরিয়েন্সে তুলে ধরি, তাতে পয়সা হয়তো কম পাই, কিন্তু আপনাদের কাছে আমরা অনেস্ট থাকতে পারি। তবে এর বিনিময়ে আমরা আপনাদের কাছেও কিন্তু একটা আবদার রাখছি, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এই সততা আমরা সবসময় বজায় রাখতে পারি আর আপনারা সবসময় সত্যিটা জানতে পারেন।
আরেকটা রুম একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে আরেকটা রুম, যেটা এখানে সুন্দর দুটো বেতের মোড়া রয়েছে। এখানে একটা কাবার্ড, সঙ্গে আয়না। আর এইটা হচ্ছে, এই জায়গাটা একটা সুন্দর ডেকোরেশন করা আছে, কাম সেপারেশন। এইদিকে হচ্ছে দুটো বেড, একটা সিঙ্গেল বেড আর একটা কিং সাইজ ডাবল বেড রয়েছে। আর এই হচ্ছে এর বাথরুমটা। বাথরুমে এখানে বেসিন আছে, গিজার আছে, সব কিছুই রয়েছে, পারফেক্ট।
আপনাদের তো দুটো রুমই দেখিয়ে দিলাম, এবার আমরা একটু ম্যালের থেকে ঘুরে আসি, একটু হেঁটে আসি। আর ইচ্ছে আছে ওদিক থেকে কোনো নেপালি বা টিবেটান রেস্টুরেন্টে ডিনারও করব। ফিরে এসে বাকি সমস্ত ইনফরমেশন এই হোটেলের ওপর দেবো।
আমি এখন দাঁড়িয়ে আছি একদম গ্লেনারিজের সামনে। এখন বাজে 7টা 15-20 মতন, এবং গ্লেনারিজের সামনে প্রচুর লোকজন। আমি এদিক থেকে পেছনটা দেখাচ্ছি, ওই যে সব লোকজন, লোকের ভিড়টা শুধু একবার দেখুন, মাথা গোনা যাচ্ছে না। গ্লেনারিজও একদম জমজমাট। এখন আমরা চিন্তা করছি কি করব, কি খাওয়া দাওয়া করা যেতে পারে। আর এখন বাজে 8টা মতন, আর আমরা চলে এসেছি ডিনারের জন্য ডেকেভাস রেস্টুরেন্টে। আর এখানে আজকে আমরা ডিনারটা করব এবং দেখব যে এদের খাবার নিয়ে যে হাইপ তৈরি হয়েছে সেই হাইপটা কি সত্যি রয়েছে নাকি সেই হাইপটা ওভার হাইপড রেস্টুরেন্ট হিসাবে এটাকে আমরা গণ্য করতে পারি। তো দেখা যাক কেমন লাগে ডেকেভাস। ভেজ ফ্রাইড রাইসটা ট্রাই করছি।
তাহলে খুলতে হবে আমাকে, তাহলে
ভেজ ফ্রাইড রাইসটা কিন্তু বেশ ভালো করেছে, বাটার আছে আর একটা স্মোকি ফ্লেভারের সঙ্গে অ্যাড হয়েছে।
খোলা যাবে না, বিচ্ছিরি লাগবে। না না, ভালো ভালো ভালো, খাও।
আর অদিতি পর্ক ট্রাই করছে, এটা ছবি তুলে রাখার মতন। দেখি পর্কের কি এই আসে।
অ্যাকচুয়ালি আমি পর্ক তো খুব একটা খাই না, সেই জন্য আমাকে এটা বলা হলো। ঠিক আছে, বাইরে এসে ট্রাই করছি।
হ্যাঁ দেখি খেয়ে বলো কেমন।
বুঝতে পারবে না, বুঝতে পারছো?
তুমি চিকেনও খেতে পারো।
অবশ্যই চিকেন খাবো।
কিচ্ছু বুঝতে পারছো না।
তোমার লাউ এই রাইসটা
চিলি পর্ক কিরম লাগছে?
দারুণ, ফাটাফাটি, কোনো কথা হবে না।
ওটার নাম শুনেই ভালো লাগছে।
টেস্টও খুব ভালো, আর অসাধারণ ইনগ্রেডিয়েন্টস দিয়ে করেছে এরা। কলকাতা থেকে একটু ডিফারেন্ট, বাট ভালো, বেশ ভালো।
আমাদের ডেকেভাসের ডিনার শেষ, খুব ভালো খেলাম, দারুণ। এবং এখন মনে হচ্ছে একদমই এটা ওভার হাইপড নয়।
আর ফোন বাজছে।
দার্জিলিংয়ে আমরা যে হোটেলটায় রয়েছি, হোটেল সিন্ধু প্যালেস, সিন্ধু প্যালেসের রুম তো আপনারা দেখলেনই। এখন আমি সিন্ধু প্যালেসের ওনার জয় ভাওয়ালের সঙ্গে কথা বলছি এবং জেনে নিচ্ছি যে এই হোটেলটার স্পেশালিটি কী এবং কীরকম ধরনের রুম সার্ভিস এবং প্রাইস এনারা প্রোভাইড করছেন গেস্টের জন্য পিক সিজন এবং অফ পিক সিজনে। নমস্কার জয়দা।
নমস্কার স্যার।
আচ্ছা, আপনি আমাকে বলুন যে এই যে আপনার সিন্ধু প্যালেস, এখানে আপনাদের কত রুম রয়েছে?
সাউন্ড থোড়া কম করে দেবেন। তো আমাদের এখন 6টা রুম রেডি হয়ে গেছে অলরেডি। তার মধ্যে আমাদের যেটা 6টা রুম রেডি হয়ে গেছে, ওগুলোতে আপনার হলো বড় ছোট সব রুম মিলিয়ে মোটামুটি 26 জনের ক্যাপাসিটি আছে থাকার মতন।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের রুম রেন্ট যদি ডাবল বেডেড রুম হয় তাহলে কত থেকে শুরু হচ্ছে যদি রুম অনলি হয়?
দেখুন, অফ সিজনের রেট শুরু হচ্ছে হলো 1500 টাকা থেকে প্রিমিয়াম রুমগুলো, ঠিক আছে।
ওকে ওকে।
অফ সিজন টাইমে আমার মিনিমাম রেট আছে হলো 700 rupees per head with lodging with food. ওটাতে আপনার সকালবেলা বেড টি হবে, ব্রেকফাস্ট হবে, ইভিনিং টি হবে, রাতে ডিনার হবে। 700 থেকে স্টার্টিং আছে, তারপরে রেটটা ভ্যারি করতে থাকে প্রাইসের উপরে। হলো যদি আপনার যদি চারজন আছেন তো হ্যাঁ হ্যাঁ
না আচ্ছা, না আমি আপনাকে স্পেসিফিক করে দিচ্ছি। ধরুন কাপল আসছে, একটা কাপল একটা ডাবল বেডরুমে আপনাদের দুজন থাকছে এবং সে লজিং ফুডিং নিয়ে
কাপল আসছে, দুজন থাকছে, তো লজিং ফুডিং ওটা তখন 1100 টাকার থেকে 1300 টাকার মধ্যে থাকবে।
1100 থেকে 1300 টাকার মধ্যে ভ্যারি করবে আর কি।
হ্যাঁ, ভ্যারি করবে।
আচ্ছা, আর আপনাদের এখান থেকে কি ভিউ পাওয়া যায়?
হ্যাঁ, পুরো ফুল কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ আছে কমন ব্যালকনি থেকে বেরিয়ে। আমাদের সামনে একটা ম্যাপেল ট্রি আছে, ওটার থেকে একটু অফস্টেশন হয়, কিন্তু ছাদের উপরে দাঁড়ালে আপনার ফুল ভিউ আছে।
আচ্ছা,
আর যেটা নাকি আপনি যদি ম্যাপেল ট্রি যেটা নাকি আছে, ম্যাপেল ট্রি এর সাথে সাথে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ ভালো দেখা যায়।
আর ছাদে উঠলে কি ম্যাপেল ট্রিটা আর অবস্ট্রাকশন হয় না?
ম্যাপেল এটা নিচে চলে আসে, অবস্ট্রাকশন থাকে না, আর পুরো কাঞ্চনজঙ্ঘাটা শো করে ফুল রেঞ্জটা। আর এখানে একটা প্লাস পয়েন্ট কি, আমাদের হোটেলের সামনে গাড়ি চলে আসে, pick up drop, local sight seeing এগুলো হোটেল থেকে আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তাহলে মোটামুটি তো আপনারা শুনলেন, অর্থাৎ এখান থেকে মোটামুটি ম্যালের ডিস্টেন্স 500 থেকে 600 মিটার, কিন্তু রাস্তা সমান। এছাড়া ম্যাল থেকে গাড়ি আসে এবং গাড়ি কিন্তু সব সময় পাওয়া যায়।
হুম,
মানে আপনি কেভেন্টার্স আছে, আমরা আজকে রাত্রিবেলা এই প্রায় 9টার সময়ও কেভেন্টার্স থেকে কিন্তু গাড়ি পেলাম এবং সেই গাড়ি আমাদের একদম সিন্ধু প্যালেসের সামনে নামিয়ে দিল। আমাদের গাড়িতে খরচা পড়লো কিন্তু 100 টাকা।
ওটা তো মানে গাড়িতে উঠতে নামতে যতক্ষণ টাইম লেগেছে ততটুকুনি, আমার নেওয়ার উপর 2 মিনিট 3 মিনিটও লাগেনি বোধহয় গাড়িতে উঠতে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
কারণ এখান থেকে মেল আপনার পায়ে হেঁটে ম্যাক্সিমাম যেখান থেকে গাড়ি নিয়েছেন ওখানে 5 মিনিট লাগে ঘড়ি ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের হোমস্টে সিন্ধু প্যালেসে একটা প্লাস পয়েন্ট কী আছে স্যার, আমাদের এখানে বাঙালি কুক আছে, খাওয়া দাওয়া পুরো বেঙ্গলি খাওয়া দাওয়া আছে।
আচ্ছা,
আমাদের যে রুম সার্ভিস আছে, রুমের কোয়ালিটি আছে, ছেলেরা সব বাঙালি ছেলেরা আছে, তো কোনো অসুবিধা হয় না। আর আমাদের গুগল রিভিউগুলোও দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের মতন গেস্টরা এসে খুব স্যাটিসফ্যাকশন থাকেন।
হ্যাঁ, এবং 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 আপনারা বুক করার আগে অবশ্যই গুগল রিভিউ দেখে বুক করুন।
গুগল রিভিউ আমাদের খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, তো আমি আপনাকে আরেকটা কথা বলে দিচ্ছি, গুগলে অনেক সময় কি বলুন তো, আমাদের তো কন্টিনিউ ফোন আসতে থাকে, আর আমরা কোনো মিডিয়েটার নাই, আমরা ডাইরেক্ট হোটেলের অনার আছি আমি, ভগবানের কৃপায় আপনাদের আশীর্বাদে আমার ভাইয়ারা আছে, এরাই আমরা ফোন তুলি। গুগলের নম্বর দেখে আমার দুটো নম্বর আছে, 9434328786, আপনার হচ্ছিল 9730070910। আপনার নম্বর আমি করে দেবেন, তো ওই দুটো নম্বরেই আপনি বুকিং করবেন।
আমি নাম্বারগুলো স্ক্রিনেও ফ্ল্যাশ করে দেবো, আপনারা ওখান থেকে পেয়ে যাবেন।
কারণ মাঝখানে ওই গুগলে অন্য নম্বর করে আমাদের হ্যাক করে দিয়ে অনেক মাইফেয়ার, আমাদের সিন্ধু প্যালেস, উইন্ডামেরি, এগুলো সব হ্যাক করে বোকাররা নম্বর অন্য দিয়ে পয়সা নিয়ে অনেক ওটা চিট করেছে। জয় ভাওয়াল হলেই বুকিং করবেন, দেখে নেবেন ইউটিউব থেকে কিংবা গুগল থেকে অথেন্টিক নাম্বার নিয়ে।
হ্যাঁ, এবং এই নাম্বারটা স্ক্রিনে থাকবে, কাজে আপনারা এই নাম্বারে ফোন করে বুক করতে পারবেন।
হুম, হ্যাঁ, যে যদি কোনো কোনো সময় কী হয় বলুন তো, কন্টিনিউ ফোন আসতে থাকে, আমরা ট্রাভেল করতে থাকি, তো ফোন হয়তো রিসিভ করতে পারছি না, ওরকম কোনো কিছু করবেন না। আপনি 9434328786 একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি যখনই হোক মেসেজ দেখে আপনাকে রেসপন্স করে নেব।
ওকে, তাহলে মোটামুটি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। সুতরাং আপনারা দার্জিলিংয়ে ম্যালের মোটামুটি কাছাকাছি জায়গায় বাজেট ফ্রেন্ডলি যদি একটা অ্যাকোমোডেশন চান, কিন্তু প্রিমিয়াম অ্যাকোমোডেশন, তাহলে কিন্তু সিন্ধু প্যালেস একটা ভালো চয়েস আপনাদের কাছে হতেই পারে।
প্রিমিয়াম রুম। তারপরে আমাদের হলো 24 hours hot and cool water আছে, জলের কোনো ভগবানের কৃপায় কোনো ক্রাইসিস নেই, আপনারা থাকবেন দেখতে পাবেন।
ওকে ওকে,
রুমের কোয়ালিটি, রুমের মেনটেনেন্স আমরা আশা করি সব ভালো রাখার চেষ্টা করি। তারপরে একটু 19-20 হয়ে গেলে সেটা আপনারা ম্যানেজ করে নিই।
হ্যাঁ ঠিক আছে,
তো কাস্টমার আসলে ওভারঅল ভালো পছন্দ করে।
ওকে ওকে, তো thank you Joyda,
তো আসুন, আপনাদের সবাই ভালো লাগবে। Thank you so much sir, আপনারা এসেছেন, আমরা খুব লাকি যে আমাদের মতন গেস্ট আমরা পাচ্ছি। আর আপনার যেই গেস্টরা আসবে তাদেরকে আমরা স্পেশাল ট্রিটমেন্ট 100% পাবে sir.
okay, thank you, thank you.
Thank you so much sir.
তাহলে মোটামুটিভাবে 1000 টাকার মধ্যে দার্জিলিংয়ে মেলের কাছেই একটা প্রিমিয়াম বাজেট হোটেলের আপনাদের সন্ধান দিয়ে দিলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করছি। আর আগামী পর্বে থাকবে দার্জিলিংয়ের সাইট সিইং, সুতরাং আগামী পর্বটা মিস করবেন না। আজ তাহলে বাই।